নমস্কার দর্শকবৃন্দ, আরএসটিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আরশাসি রাশার সকলকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা মানে হচ্ছে যিনি এই বিশ্বের কর্ম কর্মা ইঞ্জিনিয়ার, যিনি তৈরি করেছেন, সেই বিশ্বের বিশ্বকর্মার আজকে শুভ তিথি, শুভ দিন, শুভ মুহূর্ত, আজকে তার পূজার দিন। তাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকের এই শুভ মুহূর্ত, শুভ দিন, বিশ্বকর্মা পূজার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই এবং বিশ্বকর্মার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক এই কামনা করে সকলকে পুনরায় প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আরএসটিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আমি মোনামি, আপনাদের বন্ধু। আজ বিশ্বকর্মা পুজো, অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এই শুভ তিথির আরএসটিভি লাইভের পক্ষ থেকে, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং অবশ্যই আমার পক্ষ থেকে। খুব ভালো কাটুক এই দিনটা, আনন্দ করুন, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করে। নমস্কার।
আপনারা দেখছেন আরএস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।